Hello good people guys, কিতা হয় সবাই ভালো আসুনি গাইজ? আজকে জানি তো কিতা হইলো জানি, আমার মিলত তাই দান লিয়েছেন আব্বু খালকু তার গাড়ি দিকে তার দান লিয়েছেন। তো তার দান আমি করে লাগছে এখন তাই নানি যখন দানুন ডাল দা আমি <clears throat> star দিয়া বইতেছে পারি। আর মাথার টুপিকু দিছিলি দিছিলাম তাহলে কইতাম নি, আমাদের চুল আছে নানি, ও গুড়া টুড়া ফরিয়ালে চুল না জিয়া হয়ে যায়, মানে একটা গুড়া গুড়া কত কতদিন গুড়া পড়তে পড়তে চুলে একটা জিয়া হয়ে যায় নি, তাহলে ও গুড়া ফরিয়া জমিয়া ফিরে বাউ খাটা খাওয়াতে এই টিসি টিসি বাঁকা হতে হয়ে যায়। এর লাগি টুপি দিয়ে আমি কত সময় স্টার দিয়ে জানি, কত সময় বাড়ি বাড়ি আই, তো বাড়ি কত সময় বাতাস খাই জানি, বাইরে মিলে তো গুড়া উড়া থাকে আমার এভরিথিং সব থাকে, আর না হোক কি আমায় বুঝছো নি, মানে ইয়ে হতে হয় না, কোনো কদিন বাদে বাদে চকুর ফু দেওয়া লাগে। তো ফু দিয়া কিতা দেওয়া লাগে কেন হইতাম চকুর যে গুড়া টুড়া আমায় জানি, ও গুড়া আগুন তো মানে বাকরা লাগে। আর ও যে তারা তারা তো মানে মাসে একদিন দুই মাসে একদিন তারা কুটে, তারা তো কোনো মানে পেরা হইতো না। আমি তো প্রতিদিন নেওয়া লাগে আমার মেশিনও বুঝছো নি। তো এর লাগি তোরা স্টার দিয়ে বাড়ে বই যাই, কেননা আমার সমস্যা হয়ে যায় বুঝছো নি।